আপনারা শুনছিলেন যে আমাদের এখানে যে যে আমরা এখানে এসেছিলাম শহীদ জিয়াউর রহমানের বাড়িতে, আমাদের যিনি এখানে এনেছিলেন তিনি হলো আর কেউ নয়, আমাদের দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই তার একটা স্কুলের পক্ষ থেকে বিভিন্ন অঞ্চলে তার তিনি আমাদের যিনি শহীদ সদ্য নবাগত শহীদ হয়েছেন যিনি আবু সাইদ, সেই আবু সাইদের বাড়ি তাকে সমাধি দিয়ে আমরা কবর জিয়ারত করেছি, সমাধিতে ফুল দিয়েছি। তারপরে এখানে আমরা এসেছি, এরপরও আমরা ত্রাণ কার্যক্রমে যাবো, এই পুরো টিমটাই যাবে বলে আমরা পরিকল্পনা করেছি। তা যাও, আমরা একটা চিন্তা ভাবনা করেছিলাম যে সাংবাদিক জাতির বিবেক সবসময় যা দেখতে তাই লিখবে। ফলে আমি তার আবেদনের পরিপ্রেক্ষিতে, তার সাড়ার পরিপ্রেক্ষিতে ঢাকা প্রেস ক্লাবের কিছু সদস্যদের নিয়ে আমরা এখানে আসি। ফলে আমরা এখানে বাস্তবিক দেখলাম যে একটা দেশ, একটা সরকার, একটা জাতির জন্য যারা কাজ করে থাকে তারা কতটুকু নিবেদিত থাকলে হলে এই পরিণতি হয়ে হয়ে থাকে। আসলে যুগে যুগে নবাব সিরাজউদ্দৌলা থেকে শুরু করে ইতিহাস সাক্ষী হয়ে রয়েছে, বহুত রাষ্ট্রপতি বহুত তাদের অবস্থা দেখেই সে ইতিহাস অনেক কিছু বলতে শিখেছে। তাই আমরা এখানেও একটা ইতিহাসের ধারণা পেয়েছি যে দুর্নীতির মামলায় যে বারবার অসুস্থ অবস্থায় চিকিৎসার সুযোগ পায়নি, অথচ বারবার জেল খেটেছে, তারেক জিয়া বিদেশে রয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথাও মানুষ বলতে পারেনি, এটা এই অবস্থা। ঠিক তদরূপই অপর রাজনীতি দলও ঠিক একই অবস্থা। তা আমরা কেন এটা চাই না? আমরা চাই দেশ এবং জাতি সকলের কোনো রাজনৈতিক ভেদাভেদ থাকবে না, যে যার ইচ্ছা মতন দল করতে পারবে, যে যার মতন স্বাধীনতা মতন কথা বলতে পারবে। সে তো জাতীয় পার্টি করুক, জামাত করুক কিংবা বিএনপি করুক, আর যে দলই করুক না কেন, সকলেই আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক, প্রত্যেকের সমান অধিকার থাকবে, মন খুলে কথা বলতে পারবো, এটা আমাদের কাম্য। তাই আজকে ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করব, আমাদের বাংলাদেশকে এমন হোক যাতে আর কোনো ছেলে রক্ত ঝরে না যায়, আর কোনো নেতা জেলে না, মিথ্যা অপরাধে জেল না খাটুক, আর কোনো আয়নাঘর তৈরি না হোক, আর কোনো টর্চার সেল যেন তৈরি না হয়, এই আশাবাদ ব্যক্ত করে মানুষের গণমাধ্যম কর্মীদের স্বাধীনতা ফিরিয়ে দিক, গণমাধ্যম কর্মীরা যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করুন, গণমাধ্যম কর্মী যারা নিহত হচ্ছেন তাদের অনুদানের ব্যবস্থা করুন, গণমাধ্যমের একটি ভাতার ব্যবস্থা করুন সরকারিভাবে। এটা আমাদের দাবি রেখে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি থেকে আমি আওরঙ্গজেব কামাল, সভাপতি ঢাকা প্রেস ক্লাবের, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, চোখ কান খোলা রাখুন যাতে আপনার গণতন্ত্র নিমিষে শেষ না হয়ে যায়। ধন্যবাদ সকলকে।